আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীগণ, একটি দিনাজপুর বোর্ড 2020-এ অঙ্কটি আসলে এটি এখন সমাধান করে দেখাবো। কারণ আমরা বলছি 20 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করা। ব্যাস দেওয়া আছে, আমরা জানি কি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা আর এর মান বের করবো। দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু ডি, এটা কি বৃত্তের ব্যাস, তাহলে দুই দ্বারা ভাগ দিলে আর হয়ে যায় 10 সেন্টিমিটার। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পাই তো পাই গুণন 10 স্কোয়ার। ক্যালকুলেশন করলে শিফট পাই গুণন 10 স্কোয়ার। বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের ক নাম্বার অ্যান্সার শেষ। এখন আমরা খ নাম্বার আসি। খ নাম্বার বলছে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। এখানে উদ্দীপকে দেওয়া আছে পাইপের ভেতর ও বাইরের ব্যাস যথাক্রমে 12 সেন্টিমিটার এবং 15 সেন্টিমিটার ও পাইপের উচ্চতা 6 সেন্টিমিটার। তাহলে ভেতর ও বাইরে যেহেতু ব্যাস দেওয়া আছে, ভেতর ও বাইরে ব্যাস দেওয়া আছে আর পাইপের উচ্চতা দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা ভেতর থেকে বাইরেরটা বাদ দিব, বাদ দিলে আমরা লোহার আয়তন পাই যাব। লোহার আয়তন পাই গেলেই আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। আচ্ছা, সমাধান আসি। খ দেওয়া লোহার ভিতরের ব্যাসার্ধ R1। লোহার পাইপের বাইরের ব্যাস যথাক্রমে 12 সেন্টিমিটার, ভিতরের বাইরে আছে, ভিতরে দেওয়া আছে 12 সেন্টিমিটার এবং বাইরে দেওয়া আছে 15। আচ্ছা, ভিতরেরটা যেহেতু 12 ভাগ 2 সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে সেন্টিমিটার। লোহার বাইরের ব্যাসার্ধ R2 equal to 15 ভাগ 2 7.5 সেন্টিমিটার। লোহার পাইপের উচ্চতা দেওয়া আছে, লোহার পাইপের উচ্চতাটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, উচ্চতা ডি ইকুয়াল টু এত মিটার। আচ্ছা, মিটার থেকে সেন্টিমিটারে যাব, মিটার দ্বারা সেন্টিমিটার কেটে আমরা জানি গুণ করা লাগে, 6 গুণন 100 সেন্টিমিটার সমান 600। যেহেতু এগুলো সেন্টিমিটার আছে তাই এটা মিটারে রাখা যাবে না, এটা সেন্টিমিটার করতে হবে। এখন লোহার পাইপের ওজন বা ওজন, তাহলে ভেতরকার আগে বাদ দিই, ভেতরকার পাই আগে বাইরেরটা, বাইরে হচ্ছে পাই আর স্কোয়ার, আর কত 2, বাইরেরটা যে 2 ধরছি, পাই আর স্কোয়ার এইচ মাইনাস ভেতরকার আয়তন থেকে ভেতর এটা বাইরের আয়তন থেকে ভেতরকার আয়তন বাদ দেবো, ভেতরকার আয়তন পাই আর স্কোয়ার এইচ এত বর্গ সেন্টিমিটার সমান পাই গুণন আর টুর মান কত 7.5, এইচ এর মান 600 বিয়োগ পাই গুণন আর ওয়ানের মান 6 স্কোয়ার গুণন 600, ক্যালকুলেশন করলে 7.5 স্কোয়ার গুণন 600 50 পাই মাইনাস 6 স্কোয়ার গুণন 600, 600 পাই গুণ করলে হয় গুণন শিফট পাই 67858.4, এখানে গুণ করলে হয় 335 গুণন শিফট পাই দশমিক 7 বিয়োগ 67858.4। তাহলে এটা পেলাম আমরা লোহার আয়তন এত ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার লোহার আয়তন আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে কি বলছে, প্রশ্নে দেওয়া হয়েছে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম। তাহলে এখান থেকে আমরা 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, অতএব 38,170 ঘন সেন্টিমিটার লোহার ওজন গুণন দশমিক থ্রি আছে, 38,170.35 গুণন 7.2275 এত গ্রাম। আর গ্রামকে কেজিতে আনতে আমরা জানি ভাগ করা লাগে, বা এত কেজি ভাগ 1000, 8 কেজি। তাহলে পাইপের লোহার ওজনের মান নির্ণয় চাইছে, তাহলে নির্ণয় মান এটাই অ্যান্সার। এখন আমরা গ নম্বর সমাধান করব। গ নম্বর চাইছে ট্রাপিজিয়ামের অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 12 সেন্টিমিটার ও 18 সেন্টিমিটার, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে ট্রাপিজিয়াম দেওয়া আছে, একটি ট্রাপিজিয়াম বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 54 সেন্টিমিটার এবং 84 সেন্টিমিটার। ট্রাপিজিয়ামটাকে অঙ্কন করি। A B C D, A B C D। আর এটা হলো, এটা যেহেতু এনে আঁকাইলাম তাহলে এখানে এফ ডি, এখানে না, এখানে ই ডি, এখানে এফ ই এফ। এটা যেহেতু উচ্চতা তাহলে এটার মান এইচ।
এখন বিবরণ দিই। এখানে দেওয়া আছে ট্রাপিজিয়ামের বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 54 সেন্টিমিটার এবং 84 সেন্টিমিটার। বাহুদ্বয়ের দৈর্ঘ্য, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 54, এটা 54 সেন্টিমিটার, এটা দেওয়া আছে 84 সেন্টিমিটার। 84 পুরোপুরি মান, এবির মান দেওয়া আছে 84, 84 সেন্টিমিটার পুরোপুরি মান। তাহলে মনে করি গ নম্বর সমাধান, মনে করি ABCD ট্রাপিজিয়ামের AB সমান 84, মানে AB সমান 84 সেন্টিমিটার, আবার CD সমান 54 সেন্টিমিটার, COD থেকে, মানে এই সি আর ডি থেকে AB এর ওপর যথাক্রমে DE ও D R E R C R F, CF লম্ব টানি। আচ্ছা, টানা হলো। তারপরে লম্ব টানার পরে এখানে কি হইতেছে, এই DE আর CF এই চারটি বাহু বর্গক্ষেত্র, মানে একটু আয়তক্ষেত্র হয়ে যাইতেছে। আয়তক্ষেত্র আমরা কি জানি, বিপরীত বাহুগুলো সমান, তাহলে এ বাহু 54 হলে এ বাহু 54। তাহলে আমরা কি এখানে লেখা দিই, অতএব CDEF একটি আয়তক্ষেত্র। এখন ধরি এই এই সমান এক্স, ধরি এই সমান এক্স এবং এই সমান এক্স ধরলাম এবং ই ধরি ডিই, এই ডিই আর সি এফ, এই সি এইচ ধরি, ডিই ও সি এফ সমান এইচ। এখন ডি আর সি যদি এইচ হয় তাহলে বি আর এফ, বি এফ এর মান নির্ণয় করো, মানে এটা এক্স, তাহলে এটা কত 54, বিপরীত বাহু সমান, মানে বিপরীত বাহুগুলো সমান আয়তক্ষেত্রের। তাহলে এখন এটার মান বের করবো, এটার মান বের করার জন্য বিএফ সমান এই পুরাটুকুন এ বির মধ্যে থেকে যদি এ এফ বাদ দেওয়া যায়, মানে পুরাটুকুনের মধ্যে থেকে এটুকু বাদ দিলে এটুকুর মান বের হয়ে যায় না, হয়, তার জন্য আমরা এটা বাদ দিয়ে দেবো। বিএফ সমান এই যে এ বি, এই এ বি বিয়োগ এ এফ, এ এফ, আবার এ এফ মানে কি এ ই আর ই এফ, আর এ এর মান দেওয়া আছে, ই এফ এর মান দেওয়া আছে, এটা বসায় দেবো, তাই হয়ে যাবে। তাহলে এ বি এর মান তো দেওয়া আছে, এ বি এর মান কত জান পেলাম, এই যে এ বির মান 84, তাহলে 84 বিয়োগ এই মান এ এফ, এফ সমান লেখা যায় এ ই মাইনাস না sorry plus E F, E F, এই ই এফ 84 মাইনাস এ এর মান কত x plus E F, E F এর মান কত 54, তাহলে যোগ বিয়োগ করলে 30, বিয়োগ করলে 30 মাইনাস এক্স, এটা হলো বিএফ এর মান পেলাম। আচ্ছা, বিএফ এর মান পেলাম। তাহলে এখন এটা এ ডি ই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এ ডি ই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি অত্রিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে এখানে অত্রিভুজ কোনটা? অত্রিভুজ এডি, এডি হচ্ছে অত্রিভুজ আর এডি হচ্ছে অত্রিভুজ, আর এই এবং ডিই মানে এই হচ্ছে ভূমি আর ডিই হলো লম্ব। তাহলে AD square equal to AE square plus DE square সমান, এখন এই এর মান দেওয়া আছে এক্স, তারপর স্কয়ার প্লাস ডিই, এই ডি এর মান দেওয়া আছে এইচ, এইচ স্কয়ার, আর এডি এর মান দেওয়া আছে, এখানে হয়তো লেখা হয় নাই। তারপরে কি লিখছে, ট্রাপিজিয়াম অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 12 ও 18। অপর মানে সমান্তরাল বাহু, আর হলো অপর, অপর গুণটা এটা দেওয়া আছে 12, এটা দেওয়া আছে 18। তাহলে এডির মান দেওয়া আছে কত? 12, 12 স্কয়ার। তাহলে লেখা যায় X square plus H square equal to 12 12 144। এটা এক নম্বর সমীকরণ। আবার বিসিএফ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, এখন এই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা সমকোণ, এটা সমকোণ, মানে এই ত্রিভুজের ক্ষেত্রে ও ত্রিভুজ এখানে কোনটা? বিসি, বিসি স্কয়ার সমান B F square plus C F square. ত্রিভুজের ক্ষেত্রে BC square equal BF square plus C F square. তাহলে বিসির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে 18, আর বিএফ এর মান এখানে বাইর করছি, এই যে বিএফ এর মান, বিএফ এর মান 30 মাইনাস এক্স, তাহলে বিসি এর মান 18 স্কয়ার, বিএফ এর মান 30 মাইনাস এক্স, তারপর স্কয়ার প্লাস আর সিএফ এর মান তো এইচ স্কয়ার, 18 18 কত হয়? 18 স্কোয়ার করলে হয় 324 ইকুয়াল, এখানে A square minus B square সূত্র পড়ছে, A square minus B square সূত্র, H A minus B whole স্কোয়ারের সূত্র, মানে A square plus 2 A B, sorry এখানে মাইনাস, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার মাইনাস 2, এই যে এ, এই যে B plus B square plus H square, মানে এখানে এইচ আছে এইচ, 324 900 মাইনাস 3 3 6, 60 X plus X square plus H square, 24 plus H square. এখন এখানে এই পাশে আমরা ই এর মান বের করছি, এই যে এক নংয়ে X square plus H square মান দেওয়া আছে 144, তাহলে সবাইকে এক পাশে করি, 900 minus 60 X plus X square plus H square মান কত? 144, 144। এখানে প্লাস আসলো, এই পাশে এসে মাইনাস হবে, মাইনাস 324 ইকুয়াল টু 0। যোগ বিয়োগ করি, 900 বিয়োগ 324 যোগ 144, 720 মাইনাস 60 x equal to 0, 60 x equal to 720। অতএব এক্স ইকুয়াল টু 60-এর পাশে ভাগ হয়ে যাবে, ভাগ 60, ভাগ করলে 12 হয়। তাহলে এখান থেকে এক্স এর মান পেলাম। এখন এইচ এর মান বের করবো, এক্স এর মান এক নঙে বসিয়ে পাই, এক নঙে বসিয়ে পাই X square plus H square equal to 144। এখন এক্স এর মান কত? 12 square plus H square equal to 144, H equal to 144 minus 144 minus 12 square করলে কত হয়? 144 হয়। তাহলে এইচ ইকুয়াল টু 0, আর 0 রুট করলে 0 হয়, অতএব এইচ ইকুয়াল টু 0, এটাই অ্যান্সার। তাহলে এইচ এর মান পাইলাম আর এক্স এর মান পাইলাম। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা নিম্ন সূত্র জানি, সুতরাং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল, এটা হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল মানে DC divided AB, DC plus AB, DC plus AB গুণন এইচ। হাফ তো হাফই, ডিসি এর মান কত 54 প্লাস এবি এর মান কত 84, আর এইচ এর মান কত 0। তাহলে জিরোর সাথে যা গুণ করবো জিরোই হবে, তাহলে অ্যান্সার কত 0। নিম্ন ট্রাপিজিয়ামের এত বর্গ সেন্টিমিটার, এটাই অ্যান্সার। তোমরা যদি এভাবে অ্যান্সার করো তাহলে তোমাদের 10-এ 10 পাবা। অঙ্কটা একটু বড়, তাও তোমাদের করতে হবে। আচ্ছা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।